প্রথম আমি যেই যেটা নিয়ে আসছি, আমরা আমরা কেন ব্লগ করিনি, ফার্স্ট পয়েন্ট গেল। সেকেন্ড হচ্ছে আমার ননদের মানে ঝিলিকের যে আশীর্বাদ ছিল সেখানে দুই জামাই কেন আসেনি, তো এটা চলে গেল। আমি লিখে রেখেছি, আমার মনে থাকবে কি থাকবে না তাই আমি লিখে রেখেছি। ও আরেকটা একদম পুরো আমার কমেন্ট বক্স ভরে গেছে, তুমি কি হিন্দু? আর যেটা লাস্ট পয়েন্ট, যেটা না বললেই নয়, মানে সেটা নিয়ে আমাকে রীতিমতো ঘাত প্রতিঘাত, আরো যদি তার উপরে কিছু থাকে সেটা করা হচ্ছে। তুমি মাথায় ওড়না দাও না, তোমার মধ্যে কোনো কালচার নেই, তুমি কিছু জানো না, তুমি মাথায় ওড়না দাও না কেন? আচ্ছা, ও আরেকটা কথা আমার মনে হয় বলে দেওয়া উচিত, রনিকে তোমরা কেন দেখতে পাও না, এটাও আমার মনে হয় বলে দেওয়া উচিত। কেন আমি কি তোমাকে পার্সোনালি তোমার কাছে হাত চেয়েছি, হাত পেতে চেয়েছি যে তুমি আমাকে দুটো টাকা দেবে, আমার খাওয়া হচ্ছে না? হ্যালো এভরিওয়ান, আজকে কোনো ব্লগ ভিডিও যাচ্ছে না, যেমন আমরা ডেলি lifestyle vlog করি সেটা নয়। আজকে আমি বসেছি তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিতে, যেই প্রশ্নের উত্তরগুলো না দিলে প্রচন্ড কনফিউজিং কনফিউশন তৈরি হচ্ছিল এবং আমার মনে হচ্ছিল এই যে এই কথাগুলো ক্লিয়ার না করলে আর পেরে ওঠা যাচ্ছে না। এই কথাগুলো আমার মনে হয় তোমাদের সাথে পুরো ব্যাপারটা সুন্দর করে গুছিয়ে শেয়ার করা উচিত, যাতে কিনা তোমরা পুরো ব্যাপারটা বুঝতে পারো যে কি ঘটেছে কি না ঘটেছে, পুরো বৃত্তান্তটা তোমরা বুঝতে পারো। তাই একদম আমি, ইনায়া, জামান তিনজনে মিলে বসেছি। আর জামানকে নিয়ে বসার একটা রিজন আছে, সেটা তোমরা প্রশ্নগুলো যখন শুনতে থাকবে তখন বুঝতে পারবে, ঠিক আছে? তো প্রথম আমি হ্যাঁ হ্যাঁ প্রথম আমি যেই যেটা নিয়ে আসছি, আমরা আমরা কেন ব্লগ করিনি, কালকে আমরা কোনো ব্লগ শুট করিনি, আজকে আমরা আজকে থেকে আমরা ব্লগ ব্লগ স্টার্ট করছি, তাই তো?
মানে আমাদের এটা একটা QNA টাইপ বলতে পারো তোমরা।
হ্যাঁ শুরু করছি, কালকে তোমরা দেখতে পাবে।
হ্যাঁ, আজকে আজকে থেকে আমরা শুরু করেছি, যেটা কালকে পাবলিশ হবে।
ব্লগ কেন করিনি সেই প্রসঙ্গে আসি। তোমরা জানো বেশ কিছুদিন ধরে আমি, জামান, ইনায়া তিনজনে প্রচন্ড অসুস্থ। বিশেষ করে প্রথমে তো জামান অসুস্থ হয়েছিল, তারপরে ইনায়া হয়, তারপরে আমি হই, এবং কন্ডিশন খুব বাজে হয়ে যায়। তারপরে আমরা আবার সুস্থ হয়ে উঠি, বাড়িতে যাই, আমার ননদের হ্যাঁ ননদের আশীর্বাদ ছিল, তবুও আমরা ঠিক ছিলাম।
তারপরে গিয়ে আবার আমি অসুস্থ হয়ে যাই,
আবার ওইখানে গিয়ে যেহেতু দুটো দিন আবার ওর ওপর দিয়ে ধকল গেছে, তাই জন্য ও আবার অসুস্থ হয়ে পড়ে, মানে এতটাই অসুস্থ যে বিছানা থেকে ওঠার মতো কন্ডিশনও ছিল না কালকের দিনটা। তো তাই জন্য ওকে ওকে আমার মনে হয়েছিল যে প্রায়োরিটিটা ওকে দেওয়া উচিত এবং ওকে কিছুটা টাইম দিলেও তাড়াতাড়ি সেরে উঠবে, সুস্থ হয়ে উঠবে। তাই জন্য কালকে আমরা ব্লগ শুট করতে পারিনি। এটা সিম্পল একটা ব্যাপার, আর তেমন কিছু কারণই নয়। আর আমারও একটুখানি
কিন্তু হ্যাঁ এখন সুস্থ আছি। আজকে থেকে আমরা ওই জন্য ব্লগটা কন্টিনিউ করেছি।
কন্টিনিউ করছি, আমারও শরীরটা ওর সাথে সাথে খারাপ হয়ে যায়, কারণ ইনায়া যখন আমি যখন প্রেগনেন্ট ছিলাম লাস্টের দিকে আমার প্রেশারটা কিন্তু অনেকটা বেড়ে গেছিলো, এবং ওটা খুব না ওঠা নামা করে, এমন নয় যে আমার প্রেশারটা খুব ডাউন মানে একদম লেভেলে চলে এসছে। হয়তো কোনো কোনো সময় হাই হয়ে যায়, কোনো কোনো সময় কিন্তু আবার লেভেলে আসে, কোনো কোনো সময় লো হয়ে যায়। তো এটা আমার হতে থাকে। তো কালকে আমারও দেখছিলাম মাথা ফাথা প্রচন্ড ঘুরছিল আমার, যেটা আমার তারপরে প্রেশার মাপ চেক করার পর দেখলাম আমার প্রেশারটা প্রচন্ড হাই ছিল। তো সেটার জন্য কালকে আমরা কোনো ব্লগ শুট করতে পারিনি, তার আগের দিনও তো করিনি, দুদিন ব্লগ আসেনি।
না, দুদিন আমাদের ব্লগ আসেনি।
ঠিক আছে, আজকে থেকে ব্লগ স্টার্ট হচ্ছে, এটা ঠিক আছে।
যাই হোক, নেক্সট সব ঠিক, এখন সব ঠিক আছে, ব্লগ কন্টিনিউ হচ্ছে, কালকে তোমরা ব্লগ পাবে।
হ্যাঁ,
আজকে যে কিছু প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো নিয়ে মানে একদম মাথা খারাপ করে দিচ্ছে আমাদেরকে, মানে হ্যাঁ হ্যাঁ মানে একদম দু জায়গাতেই মাথা খারাপ করে দিচ্ছে, যেটা আর মনে হয় সম্ভব নয় এই অ্যান্সারটা না দিলে।
ইউটিউব ফেসবুক দুই জায়গাতে। হ্যাঁ,
তো সেই প্রশ্নগুলো কি কি সেটা তোমরা আগে শোনো।
এক তো কালকে আমরা কেন ব্লগ করিনি, ফার্স্ট পয়েন্ট গেল। সেকেন্ড হচ্ছে আমার ননদের মানে ঝিলিকের যে আশীর্বাদ ছিল সেখানে দুই জামাই কেন আসেনি? যে শুধুমাত্র দুই আমি ছিলাম, জামান ছিল, আর দুই মেয়ে ছিল, আমার যা ভাসুর কেন ছিল না, দুই জামাই কেন আসেনি? তারা উপস্থিত ছিল, তোমরা সবসময় জানো তারা কিন্তু ক্যামেরা কমফোর্টেবল নয়, তারা ক্যামেরা আসতে চায় না, তাই কিন্তু তাদেরকে কখনোই আমরা ক্যামেরায় তুলে ধরিনি, ইভেন তাদের কোনো ফ্যামিলিকেও তুলে দেওয়া হয়নি।
ব্যাস ব্যাস।
তো এটা নিয়ে গল্প চলে গেল, কারণ তারা উপস্থিত ছিল। দুই জামাই কেন আসেনি? এই প্রসঙ্গে বলি, বড় জামাই মানে আশরাফুল ভাইকে তোমরা সবসময় আমাদের ব্লগে দেখতে পাও, যে কোনো অনুষ্ঠানে বলো বা যে কোনো সিচুয়েশনে বলো, ওকে কিন্তু তোমরা দেখতে পাও। তোমাদের মনে আছে কিনা জানি না, তোমরা ব্লগ আমার দেখলে বুঝতে পারবে। আমরা যখন এর আগের বার বাড়ি গেছিলাম, এর আগের আগের বার I think বাড়ি গেছিলাম, তখন কিন্তু আমরা ওই এক দেড় ঘন্টার জন্য আমিনা আপুদের বাড়ি গেছিলাম, মানে আয়ানদের বাড়ি গেছিলাম, এবং সেখানেও বলেছিলাম যে আয়ানের পিসে মশাই, ঠিক আছে, জামাইবাবু অসুস্থ, সেটার জন্যই কিন্তু আমরা দেখা করতে এসেছি।
হুম, জামাই, হ্যাঁ জামাইবাবু অসুস্থ,
হ্যাঁ, উনি অসুস্থ, মানে ভীষণ ভালোভাবেই অসুস্থ। কি রিজনে অসুস্থ আমি অতটা বলছি না, এটা একটা ফ্যামিলিগত ব্যাপার, অনেক পার্সোনাল ব্যাপার, এটা আমার আমার মনে হয় এগুলো ডিসক্লোজ করাটাও ঠিক নয়।
তো ওনাকে
তো ওনাকে নিয়ে কিন্তু যেতে হয়েছে আউট অফ স্টেশন। উনি এখন এখানে নেই, আশরাফুল ভাই তার জামাইবাবুকে নিয়ে, মানে বোনায় বোনের হাজবেন্ডকে নিয়ে কলকাতাতেই নেই, ওনারা গেছেন মুম্বাই I think.
হুম
হ্যাঁ, মুম্বাইয়ে আছেন প্রায় ওই তখন থেকে আমরা যেদিন যখন গেছিলাম তার নেক্সট ডেতেই তারা চলে গেছিলো, মানে প্রায় এক মাস হয়ে গেল আশরাফুল ভাই কিন্তু মুম্বাই আছে।
গেছি, তার নেক্সট ডে তে গেছে।
তাই জন্য আশরাফুল ভাই এখানে আসতে পারেনি, এছাড়া আর কোনো রিজন নয়। নইলে আশরাফুল ভাই কিন্তু আশরাফুল ভাইয়ের কাছে ঝিলিক কিন্তু খুব প্রিয়শালী,
মানে ঝিলিক খুব প্রিয় শালী, হ্যাঁ মানে ঝিলিকের অনুষ্ঠানে মানে আসতে পারিনি, এটাতে আশরাফুল ভাইও খুব দুঃখিত আর কি।
দুঃখিত। তো কিছু করার নেই, ওই যে সবসময় সিচুয়েশন কিন্তু ঠিক থাকে না, আমরা প্ল্যান করলেও যে প্ল্যান মাফিক সব কাজ হবে সেটা কিন্তু নয়,
এবার আছি আর বরের ঘটনা হচ্ছে, আর রাজু ভাই হচ্ছে ক্যামেরাতে কখনোই আসে না, তোমরা মানে খুব কম দেখতে হয়তো দেখেছো, হ্যাঁ তোমরা হয়তো দেখেছো কিন্তু খুবই কম।
না, সেটা প্রথমের ব্লগ গুলোতে দেখেছো।
তো আর যেহেতু ক্যামেরাতে আসতে চায় না, ওই জন্য ওই মানুষটাকে তোমরা কোনো অনুষ্ঠানে দেখতেও পাও না, আর ফিউচারও তোমরা পাবে না, এটা তোমাদেরকে বলে দিলাম। কারণ উনি ক্যামেরাতেই আসতে চায় না, তো সেখানে তো তোমাদের দেখার কোনো প্রসঙ্গই আসে না, তাই না? এই হচ্ছে রিজন, এছাড়া অন্য কোনো রিজন নেই।
আর আমি আরো এই কথা একটা কথা বলি, দেখো আমি যেহেতু আমার লাইফটাকে তোমাদের সাথে শেয়ার করছি, তো যারা কমফোর্টেবল নয়, কারণ এটা কি বলতো সবার সবার পার্সোনাল চয়েস নাই হতে পারে, তো তাকে জোর করে ক্যামেরা নিয়ে আসাটা কিন্তু আমাদেরও উচিত নয়। এবং যে আমি না নিয়ে নিলাম
শুধু ওনার বলে না, যে কোনো মানুষের যাদের ইচ্ছে না থাকে তাদেরকে আমার মনে হয় না তাদের পারমিশন ছাড়া তাদেরকে ভিডিও শুট করাটা উচিত।
যে কোনো মানুষের হুম আনা উচিত উচিত, এবং আমরাও কিন্তু নিয়েও আসি না।
সেম প্রবলেম এর আগের বার যে বিয়েটা হয়েছিল তোমরা সেটাও জানো যে আমরা অনেক কিছু দেখাতে পারিনি, তার তো রিজন আছে।
হ্যাঁ,
আমরা কেন আমরা ব্লগ করি মানে তো দেখালে আরো ভালো লাগবে, টোটালটা যদি আমরা তুলে ফুটিয়ে তুলতে পারি।
তুলে ধরতে পারি
তাহলে বিয়েতে গেছি, তোমরা প্রশ্ন করেছো, এটা তোমাদের এন্ড থেকে অবশ্যই ঠিক যে বিয়েতে গেছো কিন্তু তোমরা বউকেই দেখতে পেলে না, কিন্তু তার রিজন আছে তো কেন দেখালাম না।
ঠিক, বউকে দেখতে পাবো
আমাদেরও তো খারাপ লাগে এই বিষয়টা না, যে যে জন্য গেছি সেই সেই রিজনটা তুলে ধরতে পারছি না, বাট কি করবো, কিছু করার থাকে না এই অপশন গুলোতে। সুতরাং যেটা হয় সেটাই তুলে ধরার চেষ্টা করি বা সেটাই তুলে ধরি।
একদম। তো এটা চলে গেল, আমি লিখে রেখেছি, আমার মনে থাকবে কি থাকবে না তাই আমি লিখে রেখেছি। ও আরেকটা একদম পুরো আমার কমেন্ট বক্স ভরে গেছে, তুমি কি হিন্দু? আমি বুঝে পাচ্ছি না যে কেন আমাকে বারবার এই কোশ্চেনটা করে হিট করা হচ্ছে। তুমি কি হিন্দু? তুমি কি তোমার মধ্যে মুসলিমের কোনো কিছুই আমি দেখতে পাই না, তোমাকে দেখে মনে হয় তুমি হিন্দু। আচ্ছা বাবা, কোনো আমরা তো মানুষ, জন্মের সময় কিন্তু কারোর পরিচয় থাকে না কে হিন্দু কে মুসলিম। একটা বাচ্চা যখন হসপিটালে জন্মায়, কারণ ইনায়া হওয়ার সময় আমি খুব কাছ থেকে দেখেছি, ওদেরকে যখন মানে বেবি নার্সারিতে রেখে দেওয়া হয়, অনেক সময় কোনো মায়ের কিন্তু ব্রেস্ট মিল্ক আসছে না, সেই সময় ওই বাচ্চাটাকে কিন্তু অন্য মায়ের ব্রেস্ট মিল্ক খাওয়ানো হয়। তখন কিন্তু বিচার করা হয় না যে এই বাচ্চাটা,
না না খাওয়ানো যাবে না, ওটা আমার বাচ্চা মুসলিম,
দাঁড়া, তখন কিন্তু বিচার করা হয় না যে এ হিন্দু ও মুসলিম, তখন একদম ইন জেনারেল বিচার করা হয় একটা মা একটা বাচ্চা। একটা হিন্দু ধর্মের যে থাকে তার শরীরে দেহে যা যা রয়েছে, আমাদের একটা মুসলিম ধর্মের একটা মানুষের কিন্তু তাই তাই রয়েছে। এই যে হিন্দু মুসলিম, এইগুলো কিন্তু একটা পরের ব্যাপার। ধর্ম বিশ্বাস, আমি ধর্মকে খুব ভালোভাবে মানি, ধর্মটাকে আমি খুব বিশ্বাস করি, তার মানে এই নয় যে তুমি আমার কিছু কিছু বিহেভিয়ারে এটা মনে করে নেবে না আমি মুসলিম না আমি হিন্দু, ঠিক আছে? আমার কাছে মনুষ্যত্বটা সবার আগে, মানে মানব ধর্মের ওপরে কিন্তু কোনো ধর্ম হতে পারে না। এই কথাগুলোর পরিপ্রেক্ষিতে আমাকে অনেকেই খারাপ মনে করবে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি প্রথমে মানুষ হয়ে পৃথিবীতে জন্মেছি, তারপরে আমার পরিচয় হয়েছে আমি হিন্দু, আমি মুসলিম, আমি খ্রিস্টান, আমি বৌদ্ধ, আরো অনেক ধর্ম রয়েছে। এইগুলো কিন্তু আমরাই দিয়েছি, আমরাই কিন্তু এই জাতিভেদ প্রথাগুলোকে, জাতিগুলোকে ভেদাভেদ করেছি।
তার মানে কিন্তু এই নয় আমরা নামাজ পড়ি না, আমরা কিন্তু নামাজ পড়ি।
নামাজ পড়ি না, আমরা রোজা রাখি না, দেখেছো?
সেটা তোমরা তো তোমরা তো ব্লগে দেখেছো রোজার মাসটা কত ভালোভাবে আমরা পালন করি।
আমি
এমন নয় যে যেখানে ওর মাথায় ওড়না দেওয়া দরকার সেখানে ও ওড়না দেয় না, তাই না? যেখানে দেওয়ার দরকার ঠিক সেখানে দেয়, যেখানে দেওয়ার দরকার না সেখানে দেয় না। ও মা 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 মা
তো এই কথাটা আমার মনে হয় বারবার আমাকে না বলে, আমাকে হিট না করে কষ্ট আর দিও না, খারাপ কিন্তু আমারও লাগে।
হ্যাঁ।
তো তিন নম্বর পয়েন্ট আমি এন্ড করছি। সবাই জানোই আমি কোন ধর্মাবলম্বী এবং এটা নিয়ে আর ক্লিয়ার করার কোনো দরকার নেই। আরেকটা আসছে যে তুমি অনুষ্ঠানের দিন শাখা পলা কেন পরেছিলে? ইভেন আমাকে কিন্তু এই কমেন্টটাতে হিট করেছে, তুমি শাখা পলা পরে তুমি হিন্দু ধর্মকে অনেক নিচু করেছো। ফার্স্ট অফ অল আমি কিন্তু শাখা পরিনি, তুমি ব্লগটা যে আমাকে কমেন্টটা করেছো প্লিজ তুমি ব্লগটা গিয়ে, হ্যাঁ মা তুমি ব্লগটা গিয়ে দেখো, শাখা কিন্তু আমি পরিনি, কারণ আমি জানি, কারণ একটা জিনিসকে পড়া তাকে যদি আমি সঠিকভাবে মর্যাদা দিতে না পারি সেটা অপমান করা হয়। তো শাখা আমাদের মধ্যে পড়া যায় না এবং শাখার কিন্তু শাখা পড়ার অনেক নিয়মাবলী রয়েছে সেটাও আমি জানি, তাই শাখা কিন্তু আমি কখনোই পড়িনি, আজও পড়িনি এবং ভবিষ্যতে কখনোই পড়বো না। সেকেন্ড আছে পলা। হ্যাঁ, পলা বাঁধানো আমি পড়েছিলাম, পলা বাঁধানো শুধু আমি নই অনেকেই পরে, এবং এটা কিন্তু এমন নয় যে আমার আমি মুসলিম হয়েছি বলে পলা বাঁধানো পরা যাবে না। পলা কিন্তু পলা বাঁধানো অনেকেই পরে, আমার পার্সোনালি খুব ভালো লাগে, তাই আমি পলা বাঁধানো বিয়ের সময় মাকে বলেছিলাম, মা আমাকে দিয়েছিল, তাই পলা বাঁধানোটা আমি খুব যত্ন করে এবং যত্ন সহকারেই পরি, এটা আমার ভালো লাগে, ঠিক আছে। শুধু আমি বলে না, তুমি আর চার পাঁচটা ঘুরে দেখবে পলা বাঁধানো কিন্তু অনেকেই পরে। সেকেন্ড আসছে লোহা বাঁধানো। দেখো এটা লোহা বাঁধানো বলে না কি বলে আমি জানি না, মা আমাকে বিয়ের সময় এটা দিয়েছিল যে বিয়ের পরে তুই এটা সবসময় পরবি, এটা পরে থেকে কাজ করলেও কোনো অসুবিধা হবে না। আমরা এটাকে যেটা বলে থাকি পেটি, তাই তো পেটি বলেই আমি জানি, এবং আমাদের ওইদিকে যেটা বলে ব্রোঞ্চের ওপরে লোহা বাঁধানো, ঠিক আছে, সরি ব্রোঞ্চের ওপরে লোহা, ব্রোঞ্চের ওপরে সোনা, সরি ব্রোঞ্চের ওপরে সোনা।
হ্যাঁ।
তো এটা আমার মনে হয় যে হিন্দু মুসলিম কোনো কিছুকে জাজ করে না, এটা কিন্তু মুসলিম ধর্মের অনেকেই পরে এবং হিন্দু ধর্মেও পরে। তো এই সামান্য জিনিসগুলো দেখে প্লিজ আমাকে জাজ করো না যে আমি হিন্দু ধর্মকে ছোট করছি। আমাদের ইসলাম ধর্মেই আছে কোনো ধর্মকে ছোট করে কিন্তু তুমি তোমার ধর্মকে রেসপেক্ট করতে পারবে না, অতএব আমি কোনো ধর্মকে ছোট করি না, ইভেন আমার ধর্মকে আমি কখনো ছোট করি না। এটা চলে গেল শাখা পলা এবং এটা বাঁধানো। আরেকটা যেটা প্রশ্ন এসছে, তোমরা আশীর্বাদ কেন বললে? তোমরা কি হিন্দু? তোমার মধ্যে কোনো মুসলিম ধর্মের কালচার নেই? আচ্ছা আশীর্বাদ টার্মটাই কেন?
ও বাবা, ও বাবা, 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 বাবা।
এই যে এই যে এই যে দেখো,
না, আমি বলি অ্যাকচুয়াল আশীর্বাদ ব্যাপারটা হচ্ছে আমাদের দিকে না একটা প্রচলিত কথা আছে, যেদিন ছেলে মানে বিয়ের ডেট পাকা কথা হয়, মানে অমুক দিন বিয়ে হবে, অমুক দিন এই হবে ওই হবে, কত টাকা দেনমোহর হবে, কিভাবে, হ্যাঁ মানে কিভাবে প্রোগ্রামটা হবে, কতজন বরযাত্রী আসবে, কতজন কন্যাযাত্রী মানে বউ ভাত খেতে কতজন মেয়ের বাড়ি থেকে যাবে, এই যে টোটাল ম্যাটারটা যেদিন হয় ওই ওই দিনটাকে না আমরা আশীর্বাদ বলি।
মানে সেই দিন সবকিছু আলোচনা হয়।
এটা যেহেতু আমাদের পূর্বপুরুষ থেকে হয়ে আসছে। ও মা, এই যে নাও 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 নাও, পূর্বপুরুষ থেকে আমরা এই ওয়ার্ডটাই ব্যবহার করি, হ্যাঁ, জেনে এসেছি যে ওই দিনটাকে আশীর্বাদ বলে, তাই কিন্তু আমরা বলি। এমন ব্যাপার নেই যে ওই আশীর্বাদ কথাটা মানে ওই দিন অনেক ব্যাপার অনেক ব্যাপার স্যাপার আছে বা অনেক কিছু, সেরকম কোনো ব্যাপার না। অ্যাকচুয়াল যেদিন ওই ফাইনাল কথাটা হয়, পাখা দেখার যেদিন ফাইনাল কথা, বিয়ের ডেটটা ঠিক হয়, কেন করছো তুমি, সেই দিনটা আমরা আশীর্বাদ বলি।
শোনো মা,
এছাড়া অন্য কোনো রিজন নেই।
আর আশীর্বাদ টার্মটা কিন্তু আমি ওদের থেকেই শিখেছি। আমার না, আমাদের দিকে বলে পাকা দেখা, ঠিক আছে?
মানে তোমাদের দিকেও নেই আশীর্বাদ।
এবার সবাই যেহেতু এখানে আশীর্বাদ আশীর্বাদ করছিল, তাই আমি ব্লগে আশীর্বাদ টার্মটা ইউজ করেছি।
আচ্ছা, এটা নাও, এটা নাও না,
তো এই ছোট ছোট জিনিসগুলো দেখে তোমরা এমনভাবে হিট কমেন্ট করো, সেইগুলো খুব খারাপ লাগে এবং আমার মনে হয় এগুলো ক্লিয়ার করলে পুরো ব্যাপারটা আরো ভালো হবে। আর যেটা লাস্ট পয়েন্ট, যেটা না বললেই নয়, মানে সেটা নিয়ে আমাকে রীতিমতো ঘাত প্রতিঘাত আরো যদি তার উপরে কিছু থাকে সেটা করা হচ্ছে। তুমি মাথায় ওড়না দাও না, তোমার মধ্যে কোনো কালচার নেই, তুমি কিছু জানো না, তুমি মাথায় ওড়না দাও না কেন? আচ্ছা, আমরা থাকি ইন্ডিয়ায়, এটা হচ্ছে পুরো মিক্সড কালচার। আমি ছোট থেকে না মাথায় ওড়না দিয়ে হিজাব করে মানুষ হইনি। আমি যেরকম ইন জেনারেল একটা মানুষ, একটা মেয়ে বেড়ে ওঠে, তার যেমন পোশাক আশাক হওয়া উচিত, সে স্কুল যাচ্ছে, সে টিউশন যাচ্ছে, সে কলেজে পড়ছে।
ও মা,
আচ্ছা, ওখানে একটু উপরে যাও। তো আমি ঠিক সেরকম ভাবেই মানুষ হয়েছি। আমার বাবা মা কিন্তু আমাকে মিক্সড কালচারেই মানুষ করেছে। আমার বাবার প্রফেশন হচ্ছে আর্মি। বাবা আর্মিতে থাকার দরুন আমরা কিন্তু বিভিন্ন জায়গায় থেকে থেকেই বড় হয়েছি, ঠিক আছে? তো বিভিন্ন কালচারের মানুষের সাথে আমরা মিশেছি।
মানে বিভিন্ন কালচারের মানুষের সঙ্গে।
আমার জ্ঞানের মধ্যে আমি রাঁচিতে থেকেছি, আমরা পাঞ্জাবে থেকেছি, আমরা মিজোরামে থেকেছি, আর কোন কত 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 জায়গায় থেকেছি। তো আমরা পুরোটাই মানুষ হয়েছি মিক্সড কালচারে। তো সেই জিনিসটা আমাদের মধ্যে কিন্তু তৈরি হয়ে রয়েছে। আজকে হয়তো তোমরা আমাকে দুটো কথা বলছো, তাই জন্য হয়তো মাথায় ওড়না দিলাম, অথচ মাথায় ওড়না বা মাথায় হিজাবের সম্মানটাই দিতে পারছি না। আমার মনে হয় মাথায় ওড়না এবং মাথায় হিজাবের হিজাব আমার যেখানে মনে হয় যে এখানে সমস্ত গুরুজনরা রয়েছে, এখানে দেওয়া উচিত, আমি কিন্তু সেখানে দিই। বাকি টাইম হ্যাঁ আমি দিতে পারি না, কারণ আমার আমার ভেতরের সত্তাটাই কিন্তু সেটা নয় যে আমি তোমাদেরকে দেখানোর জন্য দিলাম এবং ব্লগ বন্ধ হয়ে গেল, আমি কিন্তু একদম ওড়না ছাড়া মাথায় এ দিয়ে ছাড়া ঘুরছি, সেটাতে কিন্তু আরো অপমান করা হয় হিজাবকে। তাই আমি দিই না। এটা আমার মনে হয়, আমার ভেতরের সত্তা থেকে মনে হয় এবং ঠিক সেরকম কালচারেই আমি মানুষ হয়েছি বলেই এই কথাগুলো বলছি। ইন্ডিয়া তো মিক্সড কালচার, জানো, বাংলাদেশ তো মুসলিম কান্ট্রি, বাংলাদেশেও কিন্তু অনেক ব্লগাররা রয়েছে, ইভেন অনেক বড় বড় ব্লগাররা রয়েছে, তারা কিন্তু মাথায় ওড়নাও দেয় না, মাথায় কাপড়ও দেয় না, র্যান্ডামলি ব্লগ করে। তো তাদেরকে গিয়ে কি পার্সোনালি হিট করো যে তুমি তুমি হিন্দু না, তুমি মুসলিম না, তুমি হিন্দু, তুমি মুসলিম নামের কলঙ্ক, তাকে কি হিট করো তোমরা? তাহলে কেন একটা মেয়েকে তোমরা আমাকে এইভাবে হিট করছো? দেখো আমি আমি ঠিক যেমনটা আমি তেমনটাই ব্লগের থ্রু দিয়ে তুলে ধরার চেষ্টা করি। শুধু আমি বলে নয়, আমার পরিবার যেমনটা আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এর ভেতরে কোনো লুকোনো ঝুকোনো নেই, এর মধ্যে কোনো আর্টিফিশিয়ালিটি নেই, যেটা ন্যাচারালি হয়ে থাকে, হয়ে আসছে, সেটাই তুলে ধরছি। আজকে হয়তো আমি প্রচন্ড হিজাব দিয়ে ঘুরলাম, কিন্তু আমার ভেতরের মনটাই ঠিক নেই। আমার আমি হয়তো কোনো মানুষকে কষ্ট দিয়ে কথা বলছি, কোনো মানুষের সাথে ঝগড়া করছি, কোনো মানুষের সাথে বাজে ব্যবহার করছি, সেটা কিন্তু আমাদের ইসলাম ধর্মে নেই। আমাদের ইসলাম ধর্মেই রয়েছে সবার আগে নিজের মন ঠিক করো, মানে ইমানটাকে ঠিক করো। আমি কিন্তু সবই জানি, ঠিক আছে? অতএব
আর সব থেকে একটা মজার জিনিস হচ্ছে, যারাই বলছে তুমি কেন মাথায় ওড়না দাও না, তাদের প্রোফাইলটা যখনই চেক করি হয় দেখি তারা হয় জিন্স প্যান্ট পরেছে, ওড়না তো অনেক দূর কি বাত, মানে আমি অবাক হয়ে যাই।
দূর কি বাত। ইভেন ইভেন আমি একটা কথা বলি, দেখো আমরা হয়তো এখন ইয়াং, আমরা মাথায় ওড়না দিচ্ছি না, হ্যাঁ ঠিক আছে, এভাবে ঘুরছি, এবং যে কমেন্টটা করেছো তার প্রোফাইলে গিয়ে দেখি তার একটা বড় মেয়ে রয়েছে, সে কিন্তু একটা টপ আর জিন্স পরে রয়েছে। এর মানেটা কি? তার মানে তুমি আমার ওপর তোমার রাগ কেন? আমি কি তোমাকে পার্সোনালি তোমার কাছে হাত চেয়েছি, হাত পেতে চেয়েছি যে তুমি আমাকে দুটো টাকা দেবে, আমার খাওয়া হচ্ছে না? আমি কি সেটা করেছি? তোমাদেরকে কি কখনো আমি হিট কমেন্ট হিট ভাবে উত্তর দিই? আমি তো সব সময় চেষ্টা করি যে আমার আমার যেটা কাজ, আমার এই কাজের মাধ্যমে তোমাদের সাথে একটা কানেকশন তৈরি করা, তোমাদের সাথে একটা ভালো বন্ডিং তৈরি করা, তোমাদের কাছ থেকে ভালোবাসা পাওয়া, আর কিছুই না। হ্যাঁ, আমার ভালোবাসার মানুষ অনেক রয়েছে। এই ব্লগ এই জিনিসটা যখন পাবলিশ হবে সেক্ষেত্রেও তোমরা বলবে যে যারা আমাকে অনেক ভালোবাসো তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবে, যারা ভালোবাসো না এটা নিয়েও নানান মন্তব্য করবে। অতএব এটা নিয়ে আমার কিছু বলার নয়, আমার দিকের থেকে যে ক্ল্যারিফিকেশনটা দেওয়ার ছিল আমি সেটা দিলাম। আমি এটাই তোমাদেরকে সর্বশেষ বলতে চাই, আমি ঠিক যেমনটা আমি ব্লগে কিন্তু তেমনটাই তুলে ধরবো। আমি যে যখন যেটা আমার আমি করতে পারবো সেটা করবো, যেটা পারবো না আমি সেটা করবো না। তার মানে এই নয় যে তুমি মুসলিম নও, তুমি হিন্দু। হ্যাঁ, এবার তোমার যেটা মনে করা তোমাদের সেটা তোমরা মনে করো। এইগুলো কথাগুলো আমার মনে হয় বলাটা খুব প্রয়োজন ছিল। আর যারা আমাদের সাপোর্টে অনেকে কথা বলেছো, যখন এই কমেন্টগুলো এসছে তার তার রেসপেক্টে কিন্তু অনেক বলেছো, তাদেরকে আমার মন থেকে মন থেকে মন থেকে অনেক ভালোবাসা এবং তোমাদের জন্য সত্যি মন থেকে অনেক মানে দোয়া রইলো, অনেক ভালোবাসা রইলো।
আমি জানি এই ভিডিওটাতেও অনেক ভালোবাসার মানুষ থাকবে যারা আমাদেরকে সাপোর্ট করবে।
মানুষ থাকবে, সাপোর্ট করবে, ঠিক আছে। ও আরেকটা কথা আমার মনে হয় বলে দেওয়া উচিত, রনিকে তোমরা কেন দেখতে পাও না, এটাও আমার মনে হয় বলে দেওয়া উচিত। দেখো র সবাই কিন্তু এখন, ওরা কিন্তু এখন নিজের নিজের কেরিয়ারের জন্য ব্যস্ত। সানিকে দেখেছো তো, সানি শুধু রাতটুকুটা থাকে, সেই ঘুমোতে আসে, সেই ভোরবেলা বেরিয়ে যায়, সারাটা দিন ডিউটি করে, রাত্রিবেলা আসে, আবার আমাদের ঘুম থেকে ওঠার আগে ও বেরিয়ে চলে যায়।
মানে ও ঘুমাতে আসে এই বাড়ি,
তো ওদের এখন বয়স কেরিয়ারটাকে গড়ে নেওয়া, ঠিক কিন্তু রনিরও, রনির এখন ইন্টার্নশিপ চলছে, ও কলকাতাতেই নেই, ও এখন মালদাতে গিয়ে শিফট হয়েছে, মালদাতে রয়েছে, কলকাতায় থাকলে নিশ্চয়ই আসতো।
তোমরা হয়তো আগের মতো দেখতেই পাবে না, কারণ ও এখন প্রচুর বিজি হয়ে গেছে।
হ্যাঁ, এখন ও বিজি হয়ে গেছে। এখন আগে যেমন তোমরা আমার ব্লগে দেখতে পেতে, এখন হয়তো তোমাকে তোমরা আমার ব্লগে সানিকেও দেখতে পাবে না তেমন ভাবে, আর আদার্স ভাই দেখবো, কারণ সবাই প্রচন্ড কেরিয়ার নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। হ্যাঁ, যখন কোনো অকেশন হবে, যখন কিছু হবে নিশ্চয়ই দেখতে পাবে। সে যখন কলকাতায় আসবে, সে যখন ইনায়াকে দেখতে আসবে, তখন তোমরা ব্লগের মাধ্যমে দেখতে পাবে। ঈদের সময় ব্যাপারটা কি হয়েছে তোমরা জানো, রনির বাবা মা নেই, ঈদে আমরা ওইখানে ছিলাম, রনি কলকাতাতে ওর দিদির বাড়ি, দিদির বাড়িতে ঈদ করেছিল। তো ঠিক আছে, এই নিয়ে প্লিজ তোমরা কিছু নেগেটিভ মন্তব্য বের করো না। একটা পরিবারে সবসময় যে সবাই অ্যাভেলেবেল থাকবে সেটা নয়, সবার তো নিজস্ব কাজ রয়েছে। যখন যার সময় আসে আমাদের কাছে আসে বা আমরা তার কাছে যাই, আমাদের ব্লগের থ্রু দিয়ে তোমরা পুরো ব্যাপারটাই দেখতে পাও। তো চলো আর বেশি বকবক নয়, ঠিক আছে, যার যেটা মন্তব্য পেশ করার করো। তবে আমার মন মানে কি বলবো, নেগেটিভ মানে যারা প্রচন্ড হিট করে কথা বলো খুব কষ্ট লাগে, কারণ আমিও তো মানুষ, রক্ত মাংস তো আমারও রয়েছে। আশা করব হ্যাঁ আমার ভুলটাকে ধরিয়ে দেবে, কিন্তু খুব বাজেভাবে যে রুডভাবে রিয়াক্টগুলো করো না করলে আমারও খুব ভালো লাগবে। Thank you.